কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আমার সমস্ত দর্শক বন্ধুকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি শিব পুজো করতে এসেছি আমাদেরই পাড়ার খুব প্রাচীন এক শীতলা মন্দিরে। এই হলো আমাদের শীতলা মা, বেদির উপর বসানো মায়ের শিলামূর্তি পূজিত হয়। আর এই যে ইনি হলেন ঠাকুরমশাই, প্রতিটি অর্ঘ্য নিবেদনের আলাদা আলাদা মন্ত্র বলে খুব সুন্দরভাবে উনি পুজো করান।
শিবায়।
এই মন্দিরে পুজো করে ভীষণ মনে শান্তি পাওয়া যায়।
এবারে আর কি ফল লাগবে? জামরুল আছে? আচ্ছা, আম আছে না? নৈবেদ্যম নম শিবায়।
তাই আমাদের পাড়ার যেসব মেয়েরা শিবরাত্রির উপোস করে তারা প্রায় প্রত্যেকেই আসে শিব পুজোর জন্য এই মন্দিরে। বাচ্চারাও এসেছে তাদের মায়েদের সাথে শিবের পুজো করতে।
ধ্যায় নিত্যং মহেশং রজত গিরিনিভং চারুচন্দ্রা বতংসং রত্না কল্প জলাঙ্গং পরশু মৃগভরা ভীতিহস্তং প্রসন্নম পদ্মা সীনং সমন্তাত তত মম রগ্নৈ ব্যাঘ্রকীর্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চপ্রক্রম ত্রিনেত্রম নম এতৎ শিবায় নম। নম শিবায় নম, নম শিবায় নম। তুভ্যশ্চ হর পার্বতী সমন্বিতম কার্তিকেয় গণপত্যাদি লক্ষ্মী সরস্বতীং যথা নন্দীভৃঙ্গি বৃষভ বাহনায় সুরা কৃপা সুরাশ্রিতা অপসর্পন্তু যে ভূতা যে ভূতা ভূমি সংস্থিতা নম শিবায় নম।
আমি ভিডিওটা এডিট করার সময় ঠাকুরমশাইয়ের নিজের মুখে বলা মন্ত্র উচ্চারণটাই রেখে দিলাম, যাতে যারা এই ভিডিওটা দেখবে তাদেরও পূর্ণ হয়।
গচ্ছন্তু মে দেব সর্ববাধা পরিষ্যসি সর্বার্থ সমনা দীর্ঘশ্চ যথার্থং পরিবেশিতম এতৎ শিবরাত্র দহনং দেবশ্চ যথার্থং পরমাগতি এতৎ সপরিবৃতায় অহং দদামি। নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী নমঃ ষষ্ঠী।
মন্দিরটি রাস্তার ধারে হওয়াতে প্রচুর গাড়ির শব্দ ভিডিওটাতে এসেছে, তার জন্যে আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী।
কারণ রহেতবে নিবেদয়ামি তাত্মানং সঙ্গতি পরমেশ্বর। নমো বাণেশ্বরায় নরকার্ণ বতারণায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় নম শিবায় নমো নম শিবায় নমো নম শিবায় নমঃ।
কেমন লাগলো ব্লগটা কমেন্টস করে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও আর বন্ধু হয়ে আমার পাশেই থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাবার আশীর্বাদ সবার ওপর বর্ষিত হোক এই কামনা করি।